Welcome to Health Inside. আমি doctor Sumanta Chatterjee, consultant cardiologist. আজকের টপিকটা একটু ট্রিকি। আজকের টপিকটা হলো heart attack and heart failure, or heart attack or heart failure. মানে জিনিসটা হচ্ছে যে সাধারণ মানুষের বোঝার অনেক সময় একটু ভুল হয় বা বুঝতে পারেন না, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক আর হার্ট ফেলিওর এই দুটো কিন্তু completely two separate spectrum of heart disease. Heart attack মানে হচ্ছে যে হার্টের মধ্যে যে তিনটে আর্টারি থাকে, যাকে বলে করোনারি আর্টারি, হার্টটা তো গোটা অর্গান, গোটা বডিকে সাপ্লাই করে, এই তিনটে আর্টারিজ, করোনারি আর্টারিজ হার্টটাকে সাপ্লাই করে। এই তিনটে করোনারি আর্টারির মধ্যে কোনো একটাতে যদি ব্লক হয়, ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে ওই আর্টারিটা হার্টটাকে সাপ্লাই করতে পারছে না, হার্টের মাসেলটা খাদ্য না পেয়ে, নিউট্রিয়েন্ট অক্সিজেন না পেয়ে ড্যামেজড হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে হার্ট অ্যাটাক। তো এই হার্ট অ্যাটাক হলে আমাদের সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি হতে হয়। হার্ট অ্যাটাকটা ইমার্জেন্সি, হসপিটালে ভর্তি হতে হয়, কিছু মেডিসিনস আছে এবং তারপর আলটিমেটলি অ্যানজিওগ্রাফি করে, অ্যানজিওপ্লাস্টি করে হার্ট অ্যাটাকটাকে ট্রিটমেন্ট করা হয়। এটা usual spectrum of heart attack. তিন ধরনের হয় সাধারণত, একটা আনস্টেবল অ্যানজাইনা, একটা স্টেমি আর একটা এনস্টেমি। তিনটেই কিন্তু ক্ষতিকারক, তিনটেতেই হসপিটাল অ্যাডমিশন দরকার এবং সঙ্গে সঙ্গে কার্ডিওলজিস্টের কাছে যেয়ে যাওয়া দরকার এবং একটা সিম্পল ইসিজি আর কিছু বায়োমার্কার আর ইকোকার্ডিওগ্রাফি, এই তিনটে টুল দিয়েই কিন্তু হার্ট অ্যাটাক যে হয়েছে তার সেটা ডায়াগনোসিস সম্ভব। এই গেল হার্ট অ্যাটাকের part. Heart failure, heart failure মানে হচ্ছে যে হার্টের মাসেলটা উইক, সেই জন্য হার্ট মাসেলটা পাম্প করে ব্লাডটাকে ঠেলতে পারছে না। যেহেতু ব্লাডটা ঠেলতে পারছে না, প্রত্যেকটা অর্গান সিস্টেমে তো ব্লাড যায় হার্টের জন্য, তা সেটা যেতে পারছে না, কিডনিতে যেতে পারছে না, ব্রেনে যেতে পারছে না, লিভারে যেতে পারছে না, আমাদের পা, হাত, মাথা এগুলোতে যেতে পারছে না। তাহলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন ডেফিসিয়েন্সিতে ভুগছে। এইটাই বেসিক্যালি হার্ট ফেলিয়ার। আগেকার দিনে right heart failure, left heart failure বলে কিছু টার্মস ছিল, এখন সেরকম টার্ম আর ইউজ করা হয় না। Heart failure as a whole as a is a syndrome, যেখানে হার্ট রক্ত পাঠাতে পারছে না বা ডিলেড পাঠাচ্ছে, স্লো পাঠাচ্ছে, কম পাঠাচ্ছে। তাহলে কী কী জিনিস হতে পারে? এই যে কিডনি ক্রমশ ক্রমাগত কন্টিনিউয়াসলি ক্রনিক্যালি যে অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস পাচ্ছে না, কিডনিটা আস্তে আস্তে ফেল করবে, কিডনির রেনাল ডিসফাংশন হবে, একে বলে কার্ডিও রেনাল সিনড্রোম। এরকম হলো। আমাদের হাত পা এগুলো তো কম যাচ্ছে, সেজন্য আমাদের উইক ফিল হচ্ছে। যেমন কম যাচ্ছে তেমনি ভেনাস মানে আর্টারিগুলো দিয়ে পা হাতে রক্ত যায়, তারপর সেখানে দূষিত রক্ত, যেগুলো আমরা জানি যে ওখানে নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন এক্সচেঞ্জ হয়, তারপরে সেই যে বাকি রক্তটা, কালচে রক্তটা আবার হার্টে ফিরে আসে, ফুসফুস হয়ে, লাংস হয়ে। তা যেহেতু কম যাচ্ছে, ফিরছে যে লাংসের ওখানে, সেটাও কম হচ্ছে, সেজন্য পাটা যাচ্ছে ফুলে, হাতগুলো যাচ্ছে ফুলে, ইউরিন আউটপুট যেটা হচ্ছে সেটা কম হচ্ছে, ফ্যাটিগ লাগছে, কোনো কাজ করতে ফ্যাটিগ লাগছে। তাহলে হার্ট অ্যাটাকের যেমন চিহ্ন হচ্ছে চেস্ট পেন, সোয়েটিং, এইটা, এবং অ্যাকিউট অনসেট, হঠাৎ করে আমার চেস্ট পেন শুরু হয়ে গেল এবং আমাকে সোয়েটিং হতে শুরু করলো, সঙ্গে সঙ্গে আমি ডাক্তারের কাছে গেলাম। হার্ট ফেলিওর কিন্তু একটা ক্রনিক ডিজিজ, এটা তিন মাস, ছ মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর ধরে চলছেই কারো না কারো, এটা অ্যাকিউট অনসেট নয় ইউজুয়ালি। তাহলে আমার ক্রমাগত ধরে গত ছ মাস ধরে আমার মনে হচ্ছে হাত পা ফুলে যাচ্ছে, শ্বাস নিতে পারছি না, ব্ল্যাক আউট হচ্ছে, খুব দুর্বল লাগছে, উইকনেস লাগছে, যে কাজটা আমি আগে করতে পারতাম এখন করতে গেলে আমাকে আরও বেশি এফার্ট দিতে হচ্ছে। তাহলে এইটা হচ্ছে হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর কী কারণে হয়? More than sixty seventy percent of heart failure is due to heart attack, previous heart attack. মানে আগে একটা লোকের হার্ট অ্যাটাক হয়েছিল, সেটা ট্রিটমেন্ট হোক বা না হোক, আলটিমেটলি কিন্তু হার্টের কিছুটা জ্যাম ড্যামেজড হয়ে যাওয়ার ফলে হার্টের যেভাবে পাম্প করা উচিত ছিল সেটা হচ্ছে না, পারছে না, সেটা এখন হার্ট ফেলিয়ার হয়েছে। তো এটাই মোস্ট কমন রিজন। এছাড়া আর কি রিজন হতে পারে? সেটা হচ্ছে ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি, হার্ট মাসলটার রোগ, যে কোনো কারণে, জেনেটিক কারণ হতে পারে, বাই বার্থ হতে পারে বা বয়সকালে হতে পারে, তো এটাকে বলে ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি। আর প্রেগনেন্সি, অনেক সময় প্রেগনেন্সির পরে, বিশেষ করে সেকেন্ড প্রেগনেন্সির পরে লোকের একটা হার্ট ফেলিওর হতে পারে, মহিলাদের হার্ট ফেলিওর হতে পারে, একে বলে পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি, যেটা maybe reversible at least thirty percent, one third হচ্ছে রিভার্সেবল। আর কিছু ভাইরাল ইনফেকশন আছে, কোভিডও তার মধ্যে একটা, ডেঙ্গু তার মধ্যে একটা, এছাড়া আরও কিছু ভাইরাল ডিজিজ আছে যেখানে হার্ট ফেলিওর হয়, অনেক ক্ষেত্রে সেগুলো রিভার্সেবলও বটে। তাহলে হার্ট ফেলিওর হলেও আপনাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে এবং সেটা ডায়াগনোসিস করাটা ট্রিকি। কীভাবে ডায়াগনোসিস হলো, ইসিজি দরকার, ইকো দরকার, এক্ষেত্রেও এনজিওগ্রাফি দরকার, যে হার্ট ফেলিওর কারণটা কি, কোনো হার্ট অ্যাটাক নাকি অন্য কোনো কারণ। অনেকগুলো রিজন আমরা এক্সক্লুড করার পর তবে এটা বলতে পারি এটা ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি। কিন্তু হার্ট ফেলিওর যাই হোক না কেন, এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ানেও হার্ট ফেলিওর কিন্তু বেশ খারাপ রোগ, কেননা এতে আমাদের হাতে অস্ত্র মানে চিকিৎসার ওষুধ, ডিভাইস এগুলো এখনও পর্যন্ত কিন্তু কম। সেজন্য প্রপারলি কার্ডিওলজিস্টের কাছে যেতে হবে এবং যারা কিছু মেডিসিনস আছে, চার থেকে পাঁচটা মেডিসিন আছে আমাদের হাতে যেগুলো হার্ট ফেলিওরকে ইমপ্রুভ করতে পারে, complication prone, side effect prone মেডিসিনগুলো, কিন্তু সেগুলো অবশ্যই প্রত্যেকটা হার্ট ফেলিওর পেশেন্টকে পাওয়া উচিত, যাতে down the lane after six months heart ফেলিওরটা কিছুটা হলেও ইমপ্রুভ করে। ধন্যবাদ।